এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার দুইশো পাঁচ এর মধ্যে। আজ যেই সমস্ত বাবা মা এই সন্তানদেরকে পড়িয়ে কারি বানাচ্ছেন, আলিমে দ্বীন বানিয়েছেন, মুফতিয়ানে মুফতি বানিয়েছেন, তাদের ফজিলত কতটা? আমার আপনার নবী এই সন্তানদের, এই মুফতি, এই ছাত্রদের ফজিলত বর্ণনা করেছেন। আমার নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ারফাউ আদ-দারাজাতাল আবদা লিসালিহিল জান্নাহ। আল্লাহ পাক কিছু নেক বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সময় খুবই কম, ওইজন্য আমি একটু তাড়াহুড়া করছি। আল্লাহ পাক বললেন কিছু বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দেওয়া হবে, এতটা বাড়িয়ে দেওয়া হবে ওই বান্দা নিজেও অনুভব করতে পারবে না কেন আমাকে এত বড় মর্যাদা দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যাকে এত বড় মর্যাদা দেওয়া হয়েছে বুঝতে পারছে না দুনিয়াতে কোন এমন এক কাজ করেছিলাম, কোন এমন ভালো কাজ করেছিলাম যার বদৌলতে আজ এত বড় মর্যাদা, এত বড় সম্মান আমাকে জান্নাতের মধ্যে দেওয়া হলো। ফায়াকুলু ইয়া রাব্বি আন্না লিহাযা, হে আল্লাহ এই এত বড় মর্যাদা আমাকে কিসের জন্য দেওয়া হলো? ওই বান্দা জিজ্ঞেস করবে, যখন সে ব্যক্তি জিজ্ঞেস করবে তখন ফায়ুকালু, তাকে জবাব দেওয়া হবে বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, শুনে নাও তুমি দুনিয়াতে কোনো এমন নেক কাজ করনি, এমন ভালো কাজ করনি যার কারণে এত বড় মর্যাদা তোমাকে দেওয়া হয়েছে, বরং তোমার সন্তান, তোমার নেক সন্তান তোমার জন্য দোয়া করেছে, ওই দোয়া কবুল করে নিয়েছি বলে তোমাকে এত বড় মর্যাদা দিয়েছে। নেক সন্তান দোয়া করেছে বলে এত বড় মর্যাদা ওই পিতা মাতাকে দেওয়া হয়েছে। এই জন্য সাদকায়ে জারিয়া স্বরূপ কমপক্ষে নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে যান, যেন আপনার জন্য কোরআন তেলাওয়াত করে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে পারে। এটাই আপনার সর্বশেষ কাজ হবে। তা না হলে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, যদি কমপক্ষে কোরআন তেলাওয়াত করে আপনার কবরের পাশে দোয়া না করতে পারে, আপনার কি কাজে আসবে? আপনার আসল হলো আখিরাত, শুধু দুনিয়া নয়। এই জন্য মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, বড় বড় শিক্ষিত করেন, কিন্তু কোরআনের শিক্ষা যেন তার মধ্যে থাকে। ইন্তেকালের পরে যেন কমপক্ষে আপনার জন্য আপনার ওই সন্তান দোয়া করতে পারে, কমপক্ষে এতটা যোগ্যতা তার মধ্যে আপনি অবশ্যই দিয়ে।